ডাবের পুডিং তৈরির অসাধারণ ও মজাদার একটি রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। খুব দারুণ একটি রেসিপি, খেতে ভীষণ মজা আর তৈরি করা খুবই সহজ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি ডাবের পুডিং তৈরি করার জন্য আমি একটা ডাব এখানে নিয়ে নিয়েছি। তো ডাবের মুখটা কেটে নিয়েছি। এই পর্যায়ে আমি একটা বাটিতে ডাবের পানিগুলো নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি একটা পাতিলে পরিষ্কার ছাঁকনি দিয়ে ডাবের পানিগুলোকে ছেঁকে নেব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি ডাবের পানিগুলোকে সুন্দর করে ছেঁকে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এখানে 3 টেবিল চামচ চিনি অ্যাড করব, কারণ ডাবের পানি যেহেতু মিষ্টি হয় না, এখানে চিনি অ্যাড করাটা জরুরি। তো এই পর্যায়ে আমি চামচের সাহায্যে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এখানে 1 টেবিল চামচ আগার আগার পাউডার ইউজ করব। আগার আগার পাউডার ইউজ করে আমি সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং চুলার জালটা দিয়ে দিব। তো এই পর্যায়ে আমি সুন্দর করে নেড়েচেড়ে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন পানিটা কিছুটা গাঢ় হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি একটা প্লেটে নামিয়ে নেব। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই পর্যায়ে হচ্ছে আমি একই পাতিলে আবার আধা লিটার দুধ জাল করে নিয়েছি। তো এই পর্যায়ে এখানে হচ্ছে আমি 2 টেবিল চামচ চিনি অ্যাড করে দিব। চিনিটা দেওয়ার পর আমি ভালো করে নেড়েচেড়ে নিব চামচের সাহায্যে। তো এখন হচ্ছে আমি বাটিতে ঠান্ডা দুধ রেখে দিয়েছি অল্প করে। তো এখানে হচ্ছে আমি আবার 1 টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে চামচের সাহায্যে মিশিয়ে নেব। তো এবার আগার আগার পাউডার মিশানো এই দুধটা পাতিলে থাকা দুধের সাথে আমি মিশিয়ে নেব এই পর্যায়ে। তো এখন হচ্ছে চামচের সাহায্যে আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে নিব। তো দেখতেই পাচ্ছেন দুধটা সুন্দর করে ফুটে উঠেছে আর কিছুটা গাঢ় হয়ে গেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি নামিয়ে নিব। এখন হচ্ছে আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ডাবের পুডিংটা সেট হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে এবার আমি নাইফের সাহায্যে একটা প্লেটে সার্ভ করে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে ডাবের পুডিংটা খুব সুন্দর লাগছিল। এভাবেও কিন্তু সার্ভ করা যায়। খুবই ভালো লাগছিল, আমার দেখতে কাটতে ইচ্ছা করছিল না। তো এই পর্যায়ে এটাকে হচ্ছে আমি পিস পিস করে কেটে নিব। খুবই সহজ একটা রেসিপি, বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, সবাই পছন্দ করবে। তো এই পর্যায়ে আমি ছুরির সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছিলাম ডাবের পুডিংটা কত সুন্দর করে জমে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটা মোল্ডে ডাবের পুডিংগুলোকে সেট করে নিয়েছি। তো এখন হচ্ছে এখানে আমি দুধটা ঢেলে দিচ্ছি। তো এই পর্যায়ে এটাকে একটা সাইডে রেখে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য।
তো 1 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ডাবের পুডিংটা জমে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা নাইফের সাহায্যে এটার চারিদিক থেকে ঘুরিয়ে কেটে আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজার হয়েছিল। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। খুব সহজ একটা রেসিপি, খুব সহজে আপনাদেরকে দেখিয়েছি। বাসায় অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন, এটা খেতে ভীষণ মজার হয়। বাসায় বাচ্চা থেকে বড় সবাই এই পুডিংটি পছন্দ করবে। তো এই পর্যায়ে আমি নাইফের সাহায্যে আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা কত সুন্দর করে জমে গিয়েছে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।